ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করা হবে না, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে না, ততদিন সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত রাজপথ ছাড়বে না, ঠিক না?
প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আমরা গত ছাব্বিশ তারিখ বাংলার জমিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত সর্বস্তরের সুন্নি জনতাদেরকে নিয়ে আমরা ঢাকার জমিনে প্রেস ক্লাবের সামনে সর্বকালের শ্রেষ্ঠ আমরা ফিলিস্তিনের পক্ষে এবং ভারতের উগ্রবাদীর বিপক্ষে, মায়ানমারের মুসলমানদের পক্ষে গণজোয়ারের সৃষ্টি হয়েছে। যে গণজোয়ারের মধ্যে বাধা দেওয়ার জন্য নামদারি কিছু, মুখোশধারী কিছু ব্যক্তিত্ব অগোচরে গোপনে থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি বাস্তবায়ন করেছে, যার মাধ্যমে সুন্নিদের গাড়ি আটকানো হয়েছে, ভাঙা হয়েছে, পুলিশ দ্বারা চাবি নেওয়া হয়েছে, সুন্নিদের ভেন্যু একের পর এক পরিবর্তন করে সুন্নিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। দেখা গিয়েছে যত বেশি আঘাত করেছে সুন্নিরা তত বেশি শক্তি নিয়ে ঢাকার জমিনে জড়ো হয়েছে, ঠিক কিনা? তারপরে দেখা যাচ্ছে এরা ইয়াজিদি কায়দায় যেইভাবে কারবালার ময়দান রচিত করেছে, ঠিক তদ্রূপভাবে আমার ভাই মোহাম্মদ রইসউদ্দিনকে নির্মমভাবে মিথ্যা একটি বানোয়াট একটি ষড়যন্ত্রের মাধ্যমে তাকে নির্মমভাবে শহীদ করেছে। তারা মনে করেছে আমার ভাই রইস শহীদ হয়ে গিয়েছে, কিন্তু রইস একা নয়, রইসের লক্ষ লক্ষ সেনানী ভাই, সুন্নি ভাই, তার আদর্শের ভাইয়েরা রাজপথে নেমে এসেছে, ঠিক কিনা? আমরা ব্যর্থহীনভাবে জানিয়ে দিতে চাই, গত ছাব্বিশ তারিখ শতবাধা বিপত্তিকে উপেক্ষা করে যেইভাবে আমরা রাজপথে ছিলাম, ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আমার ভাই রইসউদ্দিনের খুনিদেরকে গ্রেফতার করা হবে না, দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হবে না, ততদিন সুন্নি জনতা আহলে সুন্নাত ওয়াল জামাত রাজপথ ছাড়বে না, ঠিক না? আমরা বলে দিতে চাই, বাংলার জমিনে যেখানে পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, যার মধ্যে নব্বই পার্সেন্ট হচ্ছে সুন্নি জনতা, তাদেরকে উপেক্ষা করে ইউনূস সাহেব আপনি আপনার মসনদের মধ্যে থাকতে পারবেন না। বৈষম্য বিরোধী আন্দোলন করে আমরা পাঁচই আগস্ট ওই ফ্যাসিবাদকে বিতাড়িত করে বৈষম্য দূর করার জন্য এই বাংলার নতুন স্বাধীনতা এনেছে। এখানে শুধু তাদের অবদান আছে তা নয়, সুন্নিয়তের রক্তও এই মাঠের মধ্যে রয়েছে, ঠিক কিনা? এই রক্তকে ভুলে গেলে চলবে না। আমরা উদাত্ত আহ্বান জানাইতে চাই, যতক্ষণ পর্যন্ত এই হত্যার বিচার হবে না, আমরা সুন্নিরা রাজপথ ছাড়বো না। রাজি আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? আমার ভাই মরলো কেন?
প্রশাসনের জবাব চাই। আমার ভাই মরল কেন? রাজপথ না দালালি, রাজপথ না দালালি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।